আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলে নতুন আছেন, আমাদের ফেসবুকের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউবের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা ইউটিউবে আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর ইতিমধ্যে যারাই সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর কুমিল্লা শহরের চারিদিকেই যারা টিনশেড বাড়ি চাচ্ছেন এবং রেডিমেড বাড়ি চাচ্ছেন, চারতলা পাঁচতলা এরকম বাড়ি চাচ্ছেন, রেডিমেড এরকম ধরনের বাড়ি চাইলে আপনারা যারা ফেসবুকে দেখে থাকেন আপনাদেরকে বলতেছি, আপনারা জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ষোলোশোর ভিডিওর উপরে আছে। আর আপনাদের চাহিদা অনুযায়ী আমরা যেটা চেষ্টা করে থাকি, যার যেরকমই বাজেট ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে থাকি। তো আজকে যেখানটায় আছি আমি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা যে পুরনো চট্টগ্রাম রোড আছে, চকবাজার থেকে যে বালুতুবা মোড় আসবেন, বালুতুবা মোড় দিয়ে এসে জগন্নাথপুর যে রোডটা আছে, বালুতুবার থেকে যেটা জগন্নাথপুর যে রাস্তাটা, এটা মূলত হলো এই রাস্তাটা।
তুমি কতদূর রাখছি খেয়াল করে এটা মনে নাই।
হুম, এই রাস্তার পাশেই এখানে একটা বাড়ি আছে চার শতকের, মূলত এই বাড়িটাই গ্যাস নেই। এরকম যারা চাচ্ছেন রাস্তার পাশে জায়গা নিয়ে বাড়ি করবেন বা একটু দোকানপাটও করবেন, আপনাদের জন্য হতে পারে সুন্দর একটা জায়গা। মুখপাত কতটুকু হবে আনুমানিক?
ধরেন
বিশ ফিট। বেশি হবে?
না না, এদিকে আছে না, বাউন্ডারি তো বলার মাঝে সে বলার মাঝে তো বাউন্ডারি।
বেশি হবে? হুম, বাউন্ডারি বিশ। আচ্ছা, মুখপাত বিশ। যাই হোক, এরকম যারা রাস্তার পাশে চেয়েছেন, তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো মোজা মোজাটা না কি বলেন, দৌলতপুর পড়ে গেছে না? তো মোজা হিসাবে দৌলতপুর পড়ে গেছে। আর এমনি বালুতুবা চৌমুহনীর পাশেই।
তো নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর বিশেষ করে রাত্র সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস ষাট লক্ষ, কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।